রান্নাঘরের সঙ্গে যেন আত্মীয়র যোগ রয়েছে মেয়েদের। মেয়েদের সঙ্গে রান্নাঘরের ইকুয়েশন সবসময় মেলে না, তবু আমাদের কাছে মেয়েরা আর রান্নাঘর প্রায় সমার্থক। সামাজিকরণ নামে একটি বস্তুই নাকি এইভাবে আমাদের শেখায়, শিখতে বাধ্য করে। আমাদের মা দিদিমাদের জীবনে বড় একটা অংশ কেটেছে রান্নাঘরে। সেই রান্নাঘর যা ঝুলকালি মাখা অন্ধকার, সেই রান্নাঘর যার দেওয়ালে কোনো এককালে হলুদ রঙের এলা রঙের পোচ পড়েছিল, তারপর তার ওপর দিয়ে পরতে পরতে উনুনের তেলের ধোঁয়ার আস্তরণ চাপিয়েছে কালো রং। দিনের বেলাতেও অন্ধকার সেই ঘরে জানলায় একটা জাল লাগানো আছে বেড়াল আটকানোর জন্য। সে জালটিও চিটচিটে তেলকালিতে। একটা বড় কয়লার উনুনে রান্না হয়। কাঠের উনুন ছিল তার আগে, ঠেলাগাড়িতে করে কাঠ আসতে দেখেছি পেছনের দরজায়। খিড়কি নামের সেই দরজাটি ছিল সব রকমের মেথর, মুচি, ভিস্তিওয়ালা, কয়লাওয়ালা, বেড়াল, ধুনুরি, কাজের মাসি এবং বাজার করা কাজের লোকের যাতায়াতের রাস্তা। সেই রান্নাঘর অনেক দিন গেছে, এসেছে মায়ের রান্নাঘর। কেরোসিনে, গ্যাসে নাকানি চোবানি কিন্তু কমেনি। সেই রান্নাঘরে এসেছে আমার কিশোরীবেলার রান্না শেখা। বেগুন ভাজতে গিয়ে পুড়িয়ে ফেলা, আঁচ বাড়িয়ে দিয়ে ভুলে গিয়ে দুধ উথলে ফেলা, আর কত কি। কিন্তু কোথায় ছিল একটা অধিকার বোধ। মায়ের রান্নাঘরে মেয়ের রান্না আর শাশুড়ির রান্নাঘরে বৌমার রান্নার ভেতর আকাশ পাতাল যে তফাৎ বুঝেছি পরবর্তীকালে। বুঝেছি রান্নাঘরের পলিটিক্সও। তবে সেসব গল্প আরেক দিন, আর কোনো রান্নার সাথে। আজ এই অবধি। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।